হুগলির আরামবাগের বন্দিপুর এলাকায় বন্যায় বাড়ি জলের তলায় তলিয়ে যাচ্ছে। দেখুন, গাছপালা সব তলিয়ে যাচ্ছে। বন্যার জলে ঘর বাড়ি সব তলিয়ে যাচ্ছে। গ্রামে হু হু করে জল ঢুকছে। দেখুন ভিডিওটা, কী হারে জল ঢুকছে। বড় বড় বাড়ির একতলা ডুবে যাচ্ছে জলে। দেখছেন কিভাবে জল ঢুকছে গ্রামেতে। এটা আরামবাগের খানাকুল, আরামবাগের খানাকুল বন্দিপুর এলাকা। তো প্লিজ চ্যানেলটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি দাবিয়ে অলে প্রেস করে দেবেন। দেখতে থাকুন আরামবাগের খানাকুল এলাকার ভিডিও। এটা বন্দিপুর গ্রামের ভিডিও। দেখতেই পাচ্ছেন একতলার উপর দিয়ে জল বইছে। হু হু করে জল ঢুকছে, বন্যার জল।